এই লাইট হাউস পাহারা দিতে আপনাকে বছরে প্রায় পনেরো কোটি টাকা দেয়া হবে চাকরিটা পেতে খুব ইচ্ছা করছে সুযোগ সুবিধা আছে আরও যেমন এখানে থাকবে না কোনো বস আপনি সম্পূর্ণ একা নিজের ঘুমাতে পারবেন মাছ ধরতে পারবেন যা মন চায় তাই করতে পারবেন আপনার কাজ থাকবে শুধুমাত্র দেখা যে এই লাইট হাউজের বাতিটা ঠিকঠাকভাবে জ্বলছে কিনা কখনো বন্ধ হয়ে গেলে আবার অন করে দিবেন ব্যাস এতটুকুই আপনাকে আর কিছুই করতে হবে না সারাদিন শুধু পায়ের উপরে পা তুলে ঘুমিয়ে থাকবেন কিন্তু মজার ব্যাপার হলো এত সুযোগ সুবিধা থাকার পরেও এটা পৃথিবীর মধ্যে সবচাইতে ভয়ঙ্করতম একটা কাজ কারণ এই লাইট হাউস ঠিক একদম সমুদ্রের মাঝে স্থাপন করা হয় এখানে থাকা অবস্থায় আপনি কারো সাথেই যোগাযোগ করতে পারবেন না একাকীত্ব আপনাকে সময় ঘিরে থাকবে আরো ভয়ঙ্কর ব্যাপার হলো প্রায় সময়ই এখানে বেশ বড় বড় ঝড় হয় সেই সব ঝড়ের তাণ্ডব এতটাই ভয়ঙ্কর হয় যে মাঝে মধ্যে সমুদ্রের পানি এসে টাওয়ারের উপরে উপচে পড়ে এমনকি এই কাজে মৃত্যু পর্যন্ত হতে পারে আরো কি কি মহাবিপদ এখানে ওত পেতে থাকে তা একটু পরেই জানতে পারবেন এখন হয়তো এসব দেখে আপনার মাথায় প্রশ্ন আসতে পারে যে এই লাইট হাউস সমুদ্রের মাঝেই কেন তৈরি করা হয়েছে এর কাজই বা কি আর কেনই বা এই লাইট হাউসের উপরে সবসময় নজর রাখতে হয় কেন এর লাইট কখনো বন্ধ করা যায় না রহস্যময় এই লাইট হাউসের জানতে হলে আমাদেরকে কয়েক বছর পেছনে ফিরে যেতে হবে তখন যাতায়াতের জন্য না ছিল কোনো গাড়ি আর না ছিল অন্য কোনো যানবাহন বা আকাশপথ তাই বিশাল পথ পাড়ি দেওয়ার জন্য একমাত্র উপায় ছিল পানিপথ সেই সময় ক্যাম্পেট মারিয়াস নামের একজন অসাধারণ নাবিক ছিলেন তিনি অনেক প্রতিকূল অবস্থাতেও সমুদ্র পাড়ি দিতে পারার জন্য বেশ বিখ্যাত ছিলেন তো একবার তিনি সমুদ্রের মাঝেই ঘুটঘুটে অন্ধকার একটা জায়গা পাড়ি দিচ্ছিলেন ঠিক তখনই সমুদ্রের নিচে থাকা কিছু পাথরের সাথে জাহাজের ধাক্কা লাগে সেই সময়ে জাহাজগুলো তৈরি করা হতো কাঠ দিয়ে যার কারণে জাহাজের নিচে খুব সহজেই ফাটল ধরে যায় আর পানি ঢুকে বেশ ক্ষয়ক্ষতিরও শিকার হয় জাহাজটা এই দুর্ঘটনার পর ক্যাপ্টেন মার্শিয়াস এর সমাধান খুঁজতে থাকেন তিনি এমন কিছু তৈরি করতে চাচ্ছিলেন যে এই ধরনের সমস্যা থেকে বাঁচানোর জন্য আগে থেকে জাহাজের নাবিকদেরকে সাবধান করতে পারবে কিন্তু এখানে মহাদুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায় প্রশান্ত মহাসাগরের বিশালতা কারণ প্রশান্ত মহাসাগর এতটাই বড় আর বিশাল যে যদি সাতটা মহাদেশের সমস্ত ভূমি একত্রও করা হয় তবুও প্রশান্ত মহাসাগরের আয়তনই বেশি থাকবে হাজার হাজার বছর আগে যখন নাবিকেরা এই বিশাল সমুদ্র পাড়ি দিয়ে যাতায়াত করত তখন তাদের সমুদ্রের নিচে থাকা কোনো কিছু সম্পর্কেই কোনো ধারণা থাকতো না এমনকি তাদের সামনে থাকা রাস্তা সম্পর্কেও তাদের কোনো আইডিয়া ছিল না সেই সময়ে পথ নির্দেশের জন্য কোনো রকম প্রযুক্তি তো ছিলই না যেটা তাদেরকে রাস্তা চিনতে সাহায্য করতে পারত মূলত সেই সময়ে নাবিকদের সমুদ্র পাড়ি দেওয়ার জন্য সূর্যের দিকে কিংবা তারার উপরেই নির্ভর করে চলতে হতো আর এই দিক নির্দেশনার সমস্যার জন্য চলতি পথে বাড়তি আরও দু একটা উটকো ঝামেলা এসে জড়ো হতো যেমনটা ক্যাপ্টেন এলিসের সাথে হয়েছিল একবার ক্যাপ্টেন এলিস তার নাবিকদের সাথে প্রশান্ত মহাসাগর দিচ্ছিলেন তো একদিন রাতে হঠাৎ করে ঝড় শুরু হয় পুরো আকাশ ঢেকে যায় কালো মেঘে আকাশের সব তারাও মেঘের নিচে ঢাকা পড়ে যায় যার কারণে প্রচন্ড ঝড়ের মধ্যে তারা রাস্তা হারিয়ে ফেলে যখন সকাল হয় তারা দেখতে পায় বিশাল সমুদ্রের মাঝে তারা হারিয়ে গেছে তাদের কাছে তখন খাওয়ার জন্য কিছুই ছিল না না ছিল পানি না ছিল কোন খাবার ক্ষুধা আর তৃষ্ণায় নাবিকদের অবস্থা বেশ খারাপ হয়ে যায় তারা সমুদ্রের বিশাল পানির মধ্যে থেকেও পানির অভাবে তৃষ্ণায় কাতর হয়ে গিয়েছিল গিয়েছিল এমনকি অনেক অনেক নাবিক মারাও এরপর কষ্টে ক্যাপ্টেন দেখা পায় মূলত লাইট হাউস হয় মিশরের ভূমধ্য সাগরের পাশেই ছিল আলেকজান্দ্রিয়া সেই সময়ে সেখানকার শাসক ছিলেন টলেমি সেকেন্ড ফিলাডেফিয়া কিন্তু এই রাজ্যের জন্য সেই সময়ের সবচাইতে বড় সমস্যা ছিল তাদের অবস্থান বা লোকেশন আপনি যদি এই ছবিটা একটু ভালো করে লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন এই শহরের মধ্যে প্রবেশের জন্য এই জায়গাটা দিয়েই যাতায়াত করতে হতো আর এই জায়গাটার আশেপাশে অনেক বড় বড় পাথর ছিল যার ফলে এই শহরে বাণিজ্য করতে আসা জাহাজগুলো যখন এই রাস্তা দিয়ে পার হতো তখন খুব পাথরগুলোর সাথে জাহাজগুলোর ধাক্কা লাগতো আর এর ফলে কখনো কখনো এসব জাহাজগুলো ডুবে যেত কিংবা বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন হতো তাই দিন দিন এই রাজ্যে বাণিজ্যিক জাহাজ কমে যাওয়ার কারণে অর্থনৈতিক দিক দিয়ে বেশ পিছিয়ে পড়তে থাকে টলেমি তখন তার রাজ্যকে রক্ষা করার জন্য সেই সময়ের সবচাইতে বিখ্যাত আর্কিটেক্ট সস্টাসাস অফ সিনিডাসের কাছে ছুটে যান তার কাছে এই সমস্যা থেকে মুক্তির জন্য প্রার্থনা করেন দুইজন মিলে তখন একটা আইডিয়া বের করেন পানির উপরে তারা এমন এক দুর্গ গড়ে তুলবেন যার উপরে থাকা আলোকরশ্মী সমুদ্রে থাকা জাহাজগুলোকে গাইড করবে সেই সাথে এটা পানির নিচে থাকা পাথরের ব্যাপারেও আগে থেকেই সাবধান করতে থাকবে সেই পরিকল্পনা অনুযায়ী সস্টাসাস কাজ শুরু করে দেয় কিন্তু তখনও তিনি ভাবতে পারেননি যে তিনি যা করতে চলেছেন সেটা একসময় পুরো পৃথিবীতে অন্যতম একটা সৃষ্টি হয়ে উঠবে যা পুরো পৃথিবীতে আলেকজান্দ্রিয়ার বাতিঘর নামে পরিচিত হয়ে উঠবে Александ্রিয়ার সেই বাতিঘরের উচ্চতা ছিল 384 ফুট এটা পুরোটাই বানানো হয়েছিল সাদা মার্বেল পাথর দিয়ে এই লাইটহাউজের মাথার উপরে সেই সময় প্রতিনিয়ত আগুন জ্বলতে থাকত যার জন্য সব সময় এখানে তেল আর কাঠের যোগান দিতে হতো এমন কি এই বাতিঘরকে পরবর্তীতে পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটা হিসেবেও স্বীকৃতি দেয়া হয় শুধুমাত্র এই উচ্চতার জন্যই এটা বিখ্যাত ছিল না সেই সাথে ছিল এর অসাধারণ ডিজাইন মূলত সাত্রাসাস সেই সময় আলোর রশ্মি বা তীব্রতা ছড়িয়ে দেওয়ার জন্য আয়না আর লেন্স দিয়ে একটা ডিজাইন তৈরি করে যাতে করে এই বাতিঘরের আলো অনেক দূরে থাকা জাহাজের নাবিকদের পথ দেখাতে পারে তো সেই সময়টাতে যখন এই বাতিঘর বা নির্মাণের খবর ছড়িয়ে তখন নাবিকেরা যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে কারণ এখন আর আলেকজান্ড্রিয়ায় আসার পথে তাদের পথ ভুল হবে না পাথরের আঘাতে জাহাজও ভেঙে যাবে না এভাবেই বাতিঘরের আইডিয়াটা পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়তে থাকে যদিও প্রথমে এই বাতিঘরের ব্যবহার সমুদ্রের মাঝে শুধুমাত্র জাহাজ সাবধানে চলা জন্যই তৈরি করা হতো কিন্তু সময়ের সাথে সাথে বাণিজ্যিক জাহাজের সংখ্যা যখন বাড়তে থাকলো তখন সমুদ্রের যেসব জায়গায় পাথরের উচ্চতা সমুদ্রের পানির উচ্চতার কাছাকাছি কিংবা যেখানে অনেক বেশি পাথর থাকে সাথে খুব সহজেই জাহাজের ধাক্কা লাগতে পারে তখন বাতিঘর বা লাইট হাউস তৈরি হওয়া শুরু হয় যদিও প্রথম দিকে লাইট হাউসে সবসময় আগুন জ্বালানো হতো কিন্তু এটা ঠিক ততটাও ভালো আইডিয়া ছিল না কারণ এর জন্য সবসময় কয়লা বা জ্বালানি কাঠের যোগান রাখতে হতো তখন অবশ্য এটা ছাড়া আর কোনো উপায়ও ছিল না এরপর মোমবাতি কিংবা ল্যাম্পের ব্যবহারও করা হয়েছিল কিন্তু আগুনের আলোর রশ্মি তো আর খুব বেশি দূর যেতে পারতো না ঠিক তখনই আবিষ্কার হয় বৈদ্যুতিক বাল্বের লাইট হাউসগুলোতেও আগুনের পরিবর্তে বৈদ্যুতিক বাল্ব ব্যবহার করা শুরু হয় কিন্তু তারপরেও এই আলো খুব বেশি দূর যেতে পারতো না এর কারণ হলো লেন্সগুলোকে বাল্বের পেছনে লাগানো হতো তখন সেই সময়ের বিজ্ঞানীরা আবিষ্কার করেন যদি লেন্সকে সামনে বসানো হয় তাহলে আলো আরও বেশি দূর পর্যন্ত পৌঁছাতে পারবে কিন্তু সেই লেন্সগুলোতেও বেশ সমস্যা ছিল কারণ তখনকার লেন্সগুলো ছিল খুবই মোটা আর ঠিক তখনই ফ্রান্সের একজন বিজ্ঞানী ফ্রেসনেল তার বিশেষ এক ধরনের লেন্স আবিষ্কার করেন তার বানানো এই বিশেষ লেন্সের মধ্যে দিয়ে আসা সমস্ত আলো সরাসরি গিয়ে একটা পয়েন্টে মিলিত হতো যার ফলে আলো খুব সহজেই নির্দিষ্ট একটা পয়েন্টে অনেক দূর পর্যন্ত পাঠানো যেত বর্তমান সময়ে প্রায় সব লাইট ফ্রেসনেলের সেই লেন্স ব্যবহার করা হয় লেন্সের এই আবিষ্কার লাইট হাউসকে এক নতুন রূপ দিয়েছিল যে কারণে এখনও সমুদ্রের বুকে জাহাজগুলো নিরাপদে যাতায়াত করতে পারে কি লাইট হাউসের ভয়ঙ্কর এই দিকগুলো জানার পরে আপনার বুকের ধুক আরও বেড়ে গিয়েছে হ্যাঁ আর এজন্যই কোনো স্বাভাবিক মানুষকে এত পারিশ্রমিক দেওয়ার পরেও নির্জন এই লাইট হাউসে থাকতে চায় না কারণ কেউ কখনোই নিজেকে এই ভয়ঙ্কর এবং নির্জনতার মাঝে হারাতে চায় না